হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আবারও চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো এই ভিডিওটা ছিল রাখির, যদিও অনেক লেট হয়ে গিয়েছে, কিন্তু ভেবেছি যে ভিডিওটা যখন করেই নিয়েছি তো আপলোডও করে দিই। তোমরা তো দেখতেই পেলে সকালে উঠেই আগে পুজো, স্নান করেই পুজো দিয়ে তারপরে রেডি হয়ে গেলাম। যদিও কোনো সেরকম রাখির কোনো প্ল্যান ছিল না, তো আরও আমার অন্য কাজ ছিল, ডক্টরের কাছে যাওয়ার ছিল আর অফিসে যাওয়ার ছিল, সে কারণে রেডি হয়ে গেলাম একবারে। তো তোমরা এই গানটা শুনতে পারলে, আমি গিয়েছিলাম পেট্রোল পাম্পে, তো সেখানটায় আমার লাল ড্রেস দেখে ওনারা এই লাল দুপাট্টা গানটা দিয়ে দিয়েছিল, তো সেটাই একটু ভিডিও করে রেখেছিলাম। তারপরে বললাম ওই অফিসে একটু গিয়ে কাজ করে তারপরে চলে গিয়েছিলাম মাকে নিয়ে ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে সেরকম খুব একটা যে ভালো সেটাও রিপোর্ট আসেনি।
তুমি কি রাখি পরার জন্য রেডি? হ্যাঁ,
তারপরে চলে গিয়েছিলাম ইঞ্জেকশন দিতে।
এই হবে। এত সিরিয়াস হয়ে আছিস, মনে হচ্ছে তোকে জোর করে রাখি পরানো হচ্ছে। এটা কেমন নাটক ছিল ভাই? তুই কোন হাতে রাখি পরবি?
তো এই যে দেখতেই পেলে আমার ছোট্ট ভাইয়ের নাটক, মানে এমনভাবে ছিল যেন ওকে মার দেওয়া হয়েছে, জোর করে রাখি পরাতে বসানো হয়েছে।
হুম, কোন হাতে পরবি?
ও একটু নাটক করে নিল। তারপরে এখানটায় রাখি দেখছে যে ও কোনটা পরবে। ওর জন্য অলরেডি একটা মোটু পাতলুর রাখি নিয়ে এসেছিলাম, ওটা দেখে তো অনেক খুশি হয়েছিল। আর এই যে এখানটায় আমার সব থেকে বড় দাদা আর সব থেকে ছোট ভাই এখানটায় বসেছে রাখি পরান পরার জন্য। এরকম কোনো রাখি পরাবো বলে কোনো আগের থেকে প্রোগ্রাম ছিল না, যেহেতু এবছর মার শরীর একটা খুব ভালো না, আর আমি সেরকমভাবে কাউকেই বলিনি। কেন আমার খুব খারাপ লাগে যে যখন আমার যদি একটা নিজের দাদাভাই ভাই থাকতো তাহলে নিশ্চয়ই আমি বলতাম না যে রাখি পর, ও নিশ্চয়ই নিজে এসে যেত। তো সেই ভাবনা ভেবে এবার আমি কাউকেই বলিনি, কিন্তু এবার দেখছি যে সবাই নিজের থেকেই এসে গিয়েছে, তো বেশ ভালোই লাগলো। আসছিল, আমি তো পুরো খুশি হয়েছিলাম। সকালে যদিও মনটা একটু খারাপ ছিল যে কেউ আসবে কি আসবে না ভেবে, তারপরে কিন্তু চলে এসেছিলো। আর এসেছিলো তো এবার একবারে মানে সবাই এসেছিলো। আমার প্রায় রাখি শেষ হয়েছিল রাত দশটায়, মানে একজনের পর একজন, যেহেতু সবার কাজ ছিল তো কাজ করে হাফ ডে ছুটি নিয়ে একজনের পর একজন এসেছিলো, সে কারণে আমার রাত দশটা অবধি রাখি চলছিল। তো প্রথমে দেখতেই পেলে আমার বড় দাদা আর একটা আমার ছোট ভাই ছিল, তারপরে আবার একটা ছোট ভাই ছিল, তারপরে একটা দাদা ছিল, তারপরে লাস্টে এই যে আমাদের পুচকি রানী আর আমার দাদা এসেছিলো রাত দশটা প্রায় হয়তো ওরকম টাইমে। তো আমার রাখির ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ফলো করে দিও।